শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের শাহিওয়াল ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আমি আবার সবাইকে বলতে চাই, যারা খামারের জন্য এবং সামনে ঈদের জন্য মিডিয়াম দামের শাহিওয়াল ষাঁড় বাছুর ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব মিডিয়াম দামের শাহিওয়াল ক্রস ফ্রিজিয়ান ষাঁড় গরুর বাজার। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আজকে প্রচুর পরিমাণে খামারের জন্য শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর ব্যাপক হারে আমদানি রয়েছে। আমাদের সামনে একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু রয়েছে, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই ভালো আছেন?
পঞ্চাশ করে ভাই, পঞ্চাশ।
কত বলে? পঞ্চাশ হাজার বলে। তাই আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন আপনি?
আমার কিনে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা কেনা, পঞ্চাশ হাজার টাকা বলে, সাত হাজার টাকা এখন তো আপনার লস হয়ে যাচ্ছে।
ক্যাশ খাড়া হইলো ব্যাস।
ক্যাশ খাড়া হলে বিক্রি করবেন। তাই এটা বয়স কিরকম ভাই?
বড় আগর
আগর বয়স। তাই আচ্ছা, আজকে কি বাইরে কোনো পার্টি আছে হাটে?
হ্যাঁ,
বাইরে পার্টি আছে হাটে আজকে?
কিছুটা আজকে আছে, আগামীটা এটাও ছিল না।
গত হাটে এটাও ছিল না। তাই হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ফ্রিজিয়ান সার বাছুরটি রয়েছে, ভাই বলেছেন যে ওনার গ্রামে সাতান্ন হাজার টাকা কেনা, আর বাজারে আজকে বলতেছে পঞ্চাশ হাজার টাকা, সাত হাজার টাকা ওনার লস হয়ে যাচ্ছে। উনি বলেছেন যে আজকে যদি আসল টাকা যদি খাড়া হয় খাড়া হয় তারপরেও আমরা ছাড়ব। আসুন, এ ধরনের কোয়ালিটি সম্পন্ন সার বাছুর ব্যাপক হারে আজকে আমদানি হাটে আছে।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু আনছিল চার পাঁচটা,
গরু কটা নিয়ে আসছেন আজকে? চার পাঁচটা। তাই বিক্রি হচ্ছে কি?
বিক্রি চারটে হয়েছে আর এটি আছে।
আর একটা আছে। এটা কি জাতের গরু? এটা এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া। ষাঁড় গরু তো না? বয়স কিরকম?
বয়স আগর,
আগর। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি নব্বই।
নব্বই হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই নব্বই হাজার দাম দেয় পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। আপনার টার্গেট কত?
আমার টার্গেট সাড়ে যাও পঁচাশি।
পঁচাশি হাজার টাকা হলে ছাড়বেন। তো আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি বেশি তো,
বেশি। কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমারই তো কম না? তাই। আচ্ছা, যে হারে আমদানি আছে সে হারে কি কাস্টমার আছে?
না,
কাস্টমার নাই। এই হাটটার নাম কি ভাই?
নীলফামারি।
নীলফামারী হাট। কবে কবে হয়?
হ্যাঁ,
কবে কবে হয়?
ওই রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার, সপ্তাহে দুদিন না?
হ্যাঁ,
সকাল কয়টা শুরু হয়?
সকাল নটা দশটা নটার সময় শুরু হয়,
নয়টা। আর শেষ
শেষ হয় আর চারটে।
চারটা পর্যন্ত চলে। খুব সুন্দর। ভাইকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে যে হাটে ষাঁড় গরু আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হচ্ছে। যে হারে আমদানি আছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম আছে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তিনটে নিয়ে আসছি, তিনটে আছে, বিক্রি নাই।
বিক্রি হয় নাই। তাই আপনার হাতে কয়টা? একটা?
একটা ওই আমার ভাইয়ের হাতে একটা,
একটা। এটা কি জাত? ও সামনে আর হচ্ছে না? আচ্ছা, এটা কি জাতের গরু আপনার হাতে যেটা আছে?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। ষাঁড় গরু তো না? ষাঁড় গরু, ষাঁড় গরু। এটা বয়স কিরকম?
তাতে নেই এখনো।
আগর রয়েছে। দাম কত চাচ্ছেন? কাস্টমার কথা বলছে। তো ভাই দাম কত চাচ্ছেন? দাম
দাম চাইছি আশি,
আশি হাজার টাকা। আর কাস্টমার কত বলছে?
সত্তর বলে,
সোয়াত্তর হাজার টাকা। আপনার টার্গেট কত?
পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে দেবেন। পাঁচ হাজার টাকা ডিফারেন্স। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে অস্ট্রেলিয়া সারটি রয়েছে, ভাই বলছেন যে পঁচাত্তর হাজার টাকা হলে ছাড়বেন, আর কাস্টমার দাম দিচ্ছে মোটামুটি সত্তর হাজার টাকা।
হ্যাঁ
গরু দেখলি বুঝা যায় না কোন গরুটা কি, বোঝাই না।
বড় ভাই ভালো আছেন?
আল্লাহ তুই আছে
তো আজকে কটা গড়ি আসছেন?
আনছি তিনটা,
তিনটা। বিক্রি হচ্ছে কি?
একটাও বাঁচাইনি।
একটাও হয় নাই। আপনার হাতে বর্তন কি দুইটা?
হ্যাঁ হ্যাঁ,
এ দুইটা না? আচ্ছা, এই দুইটা কি জাতের গরুগুলা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া দুইটাই না? আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়ার দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। কাস্টমার দাম কত বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার টার্গেট কত?
দেড়শোর মধ্যে হইলে হইলে।
দেড় লক্ষ টাকা। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড় বাছুর দুটি আছে অস্ট্রেলিয়া জাতের, উনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ চল্লিশ চল্লিশ হাজার টাকা। ওনার টার্গেট হলো দেড় লক্ষ টাকা। খুব সুন্দর এবং খামারের জন্য খুবই উপযোগী এবং আগামী ঈদের জন্য খুবই উপযোগী এবং এ ধরনের অল্প টাকায় ষাঁড় গরু ক্রয় করে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। আপনারা দেখেন যে আজকের যে বাজারে প্রচুর পরিমাণে এই সাইওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু আমদানি আছে। ভাই ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো,
তো আজকে বাজার কেমন চলছে?
বাজার মোটামুটি ভালোই আছে।
ভালো আছে। তাই আজকে আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি তিনটা মাল নিয়ে আসছি,
তিনটে মাল নিয়ে আসছেন। আচ্ছা, এই যে আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে এখন একটা আছে।
একটা। এটা কি জাতের গরু? এটা
এটা আপনার ইয়া হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা বয়স কিরকম? এটা
বয়স আগর,
আগর বয়স। দাম কত চাচ্ছেন?
দাম তো এটা পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে,
পঁচাত্তর ছিয়াত্তর। আপনার টার্গেট
টার্গেট আশি বিরাশি হলে দিয়ে দেবো।
আশি প্লাস। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে হলস্টেইন ফ্রিজিয়ান সারটি রয়েছে ওনার টার্গেট আশির উপরে, আশি প্লাস। আশি প্লাস হলে উনি এটা ছাড়বেন। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
পাড়ি তো আছে, গরু গরু আনছি আমার চারটা,
গরু কটা নিয়ে আসছেন আজকে? চারটা। বিক্রি হচ্ছে কি?
এখনো বিক্রি হয় নাই, কিন্তু বিক্রির পথে চলেছে।
আলোচনা চলছে।
হ্যাঁ, আলোচনা চলছে।
আচ্ছা, আপনার হাতে কয়টা? একটা,
আমার হাতে বর্তমান আছে দুইটা আছে, এক জোড়া আছে।
পাশাপাশি দুইটা। তাই। আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়াটার দাম চাচ্ছে তো মনে করি একশো তিরিশ, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার কছে মনে করি একশো,
এক লক্ষ বলে।
হ্যাঁ এক লক্ষ দশ পাঁচ।
তাই আপনার টার্গেট কত?
আমার টাকা তো মনে করেন বিশ পর্যন্ত,
এক লক্ষ বিশ, এক লক্ষ দশ পর্যন্ত বলছে।
এক লক্ষ বিশ, হ্যাঁ এক লক্ষ দশ পর্যন্ত বলছি।
তাই খুব সুন্দর। তো আজকে এই ফ্রিজিয়ান বা ক্রস বা এই সাইওয়াল ষাঁড় গরুগুলো আমদানি কীরকম আছে হাটে?
হ্যাঁ চলেছে ভালো, বেচা কিনে চলেছে।
বেচা কিনা ভালো চলছে? তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে এই কালো রঙের ফ্রিজিয়ান ষাঁড় দুটি রয়েছে, ভাই বলেছেন যে উনি এক লক্ষ বিশ হাজার টাকা উনি কেটে দিয়েছে, আর কাস্টমার দাম দিয়েছে এক লক্ষ দশ হাজার টাকা।
দেশে নাম্বার নেছে আপনার কথা আইবে না।
আসুন, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে যাবেন সরাসরি এই নীলফামারী হাটে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।